দেশব্যাপী চলমান তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে বরগুনার তালতলী সরকারি কলেজে শুরু হয়েছে তারুণ্য মেলা, ফুটবল খেলা এবং পিঠা উৎসব। বুধবার পনেরোই জানুয়ারি সকালে তালতলী সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রবীন্দ্রনাথ হাওলাদারের সভাপতিত্বে কলেজের সহযোগী অধ্যাপক আব্দুর রহমানের সঞ্চালনায় তারুণ্যের উৎসব এবং মেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, তারুণ্য উৎসব মানে উদ্দীপনার জোয়ার, যেখানে স্বপ্নেরা ডানা মেলে, সাহস আর সৃষ্টির সুরে ভরে ওঠে চারপাশ। নতুন ভাবনা আর চেতনায় খুঁজে পাওয়া যায় আগামী দিনের পথ। তারুণ্যের উচ্ছ্বাসে লুকিয়ে থাকে ভবিষ্যতের সম্ভাবনা। তরুণ উদ্যোক্তাদের তাদের তারুণ্য ধরে রাখার উৎসাহ দিয়ে তিনি বলেছেন, আমরা তোমাদের উৎসাহ দেই অনেক কিছু করার জন্য, যেই জিনিসগুলোতে তোমাদের প্রতিভা বিকাশের সুযোগ থাকে বা সৃজনশীল কিছু করার সুযোগ থাকে। আমি মনে করি আমাদের এই মেয়েদের মাঝে অনেক গুণ রয়েছে। আমরা যদি মাঝে মাঝে বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করি তাহলে শিক্ষার্থীদের প্রতিভার বিকাশ ঘটবে এবং এই গুণগুলো বের হয়ে আসবে। তারুণ্যের উৎসব মেলায় শিক্ষার্থীদের উপস্থিতিতে কলেজ প্রাঙ্গণ পরিণত হয়েছিল বাঙালি সংস্কৃতির এক অপূর্ব মিলন মেলা, যেখানে কলেজের ছাত্রী, শিক্ষক এবং আমন্ত্রিত অতিথিরা একত্রিত হয়ে উদযাপন করেছেন বাঙালির ঐতিহ্যবাহী খাবারের এই উৎসব। এবারের পিঠা মেলা ছিল বিশেষভাবে উৎসর্গ করা তারুণ্যের উদ্দীপনা এবং বাঙালির সংস্কৃতির প্রতি ভালোবাসাকে। মেলায় বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠার প্রদর্শনী ছিল, যার মধ্যে ছিল চিতই, ভাপা, পাটিসাপটা, দুধপুলি, সেমাই পিঠা, পাকন পিঠা, নারকেলের পিঠা এবং শিক্ষার্থীদের দেওয়া সুন্দর সুন্দর নামের বিভিন্ন ধরনের পিঠে। প্রতিটি স্টলই ভিন্ন স্বাদের পিঠা এবং সুন্দর সাজসজ্জার মাধ্যমে উপস্থিত সকলকেই মুগ্ধ করেছে। আর কলেজ মাঠে তারুণ্যের অংশগ্রহণে চলে ফুটবল খেলা। এই মেলা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। মেলা প্রাঙ্গণে বিভিন্ন স্টলে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তালতলী সরকারি কলেজের সহযোগী অধ্যাপক আব্দুর রহমান জানিয়েছেন, এই ধরনের আয়োজন তরুণ সমাজের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে এবং ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই ধরনের কর্মসূচি আয়োজনের পরিকল্পনা রয়েছে।
আর কিছু লাগেনি? আগুনের পানি তো লাগে নাই। ফুচকা কোথা থেকে বানানো হয়েছে? ফুচকা ফুচকা।
কোনায় দশ টাকা দুই তিন পিস আনছে।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।